রিক্সা চালক পরিবারকে দিতে চাই।
মেহেদী মিরাজের মানবতা দেখে রীতিমতো মুগ্ধ ক্রিকেট বিশ্ব। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরার পাঁচ লক্ষ টাকা ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দিলেন এই টাইগার অলরাউন্ডার। দর্শক, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে দশ উইকেটে জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও ছয় উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় টাইগাররা, যার ফলে শান মাসুদের বিপক্ষে ইতিহাস গড়ে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ দল, যেখানে দুর্দান্ত অলরাউন্ড নৈপুণ্যে এই সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন মেহেদী হাসান মিরাজ। দুই ম্যাচের টেস্ট সিরিজে দুটি ফিফটি সহ ব্যাট হাতে রান করেছেন একশো পঞ্চান্ন, সেই সাথে বল হাতে প্রথম টেস্টে চার উইকেট এবং দ্বিতীয় টেস্টে ছয় উইকেট শিকার করে মোট দুই ম্যাচে দশ উইকেট শিকার করেছেন এই টাইগার অলরাউন্ডার। আর পুরো সিরিজে এরকম অলরাউন্ড পারফর্ম করে সিরিজ সেরার পুরস্কার জিতেছেন মেহেদী হাসান মিরাজ। আর পুরস্কার জিতে উপস্থাপকের প্রশ্নে বাংলায় মেহেদী হাসান মিরাজ বলেন, দীর্ঘদিন পর আন্তর্জাতিক ম্যাচে ফিরে পুরো সিরিজ জুড়ে অবদান রাখতে পেরে আমি সত্যিই আনন্দিত এবং গর্বিত। তিনি আরও বলেন, আমার এই সিরিজ সেরার পুরো অর্থ বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকের পরিবারকে উৎসর্গ করছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মেহেদী মিরাজের এমন উদারতার মন দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।